নমিনেশনটাকে আটকেছে। নমিনেশন দিতে আসার মুখে থানার সামনে তাদের উপর আক্রমণ, স্কুল পর্যন্ত পৌঁছানো তো দূরের কথা। এ কি জঘন্য অপরাধ! সেখানে আজকের একটা শিক্ষা প্রতিষ্ঠানের নমিনেশন আটকে কি বোঝাতে চাইছে, কি গায়ের জোর দেখাতে চাইছে? মস্তানি, মস্তানি দিয়ে রাজনীতি করতে চাইছে। এখন শেষের বেলা গা বাঁচানোর জন্য দুখানা বোম চার্জ করে এখন আইএসএফ এর নামে দোষ। আইএসএফ এর লোক একটা বাইরে যায়নি আজকে। আজকে পুলিশের সঙ্গে আমরা যেভাবে কমিটি, সব থেকে বড় যে ব্যর্থতা, যে একটা স্কুল বোর্ডের নমিনেশন সেটা আটকানোর জন্য এত হিউজ পরিমাণ লোক জমায়েত করে এবং স্কুল ক্যাম্পাসের ভিতরে আজকে দশটাতে নমিনেশন পেপার তুলবো, এই খবরটা থানা হোক আর যে কোনোভাবে হোক তাদেরকে ইনফর্ম করেছে, যার কারণে ওরা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ছেড়েছে যে সকাল দশটা থেকে হাই মাদ্রাসা ক্যাম্পাসে জনসভা হবে, সব বুথ থেকে জমায়েত করতে হবে। তার স্ক্রিনশট আমরা পেয়েছি, আমরা পুলিশকে প্রোভাইড করেছি, সব কিছু তো প্রশাসন জানে। সকাল থেকে তারা গাড়ি ঘোড়া করে লোক নিয়ে আসছেন, কি করতে আসছে গাড়ি ঘোড়া করে লোক নিয়ে ভাঙড়ে নমিনেশন আটকানোর জন্য? এই জঘন্য অপরাধ আর কতদিন চলবে? কোথাও শিক্ষককে চশমা ভেঙে দিচ্ছে, তার গাল মুখ ফাটিয়ে দিচ্ছে, কোথাও তার জামা ছিঁড়ে দিচ্ছে। মেদিনীপুরে তো একজন মানে শিক্ষকের ওপর আক্রমণের কারণে অ্যারেস্টও হলো, কিন্তু এখানে যে আক্রমণ করলো সে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, উল্টো আবার মানহানির কেস করছে। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে শিক্ষকের ওপরে মারাত্মকভাবে আক্রমণ করা হয়েছে, তার চশমা ভেঙে দেওয়া হয়েছে, তার এই এই মুখের এই সাইড টাইডগুলো পুরো রক্তাক্ত অবস্থা হয়ে গেছে। কি বলতে চাইছে এরা? কি করতে চাইছে এরা? ভাঙড়টাকে গুন্ডাদের স্বর্গরাজ্য বানাতে চাইছে।
আইএসএফের দাবি এখন
আমরা দাবি করছি যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আইন আনুগ ব্যবস্থা ইমিডিয়েটলি গ্রহণ করতে হবে, তাদের সাজার ব্যবস্থা করতে হবে। আর এই প্রধান শিক্ষক যিনি এই সুযোগ দিয়েছে যে শাসক দলের রাজনৈতিক দলের ওখানে হাই মাদ্রাসার মধ্যে জনসভা করার পারমিশন দিয়েছে এবং এই নমিনেশনের দিনে, এটাও আমরা লিখিত মাদ্রাসা বোর্ডকে জানাবো এবং এটা নিয়ে হাইকোর্টে যাব।
আব- আপনারা কি আজকে
এবং আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এর বিরুদ্ধে আমরা ভাঙড়ে প্রতিবাদ সভা করব খুব তাড়াতাড়ি, হয়তো আজ রাত্রে নয় কালকে আমাদের চেয়ারম্যান সাহেব ভাঙড়ের বিধায়ক প্রিয় আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ঘোষণা দিয়ে দেবে।
আজকের কি নমিনেশন আপনারা একটা করতে পেরেছেন?
নমিনেশনে যাওয়ার আগে তো মেরে আহত করে দিল সবাইকে, মহিলাগুলোকে যে নির্মমভাবে তাদের কাছে মানে ইয়ে করলো, হেনস্থা করলো, জামা তাদের কাপড় ইয়ে কাছে যে কাগজপত্র ছিল সেগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে এবং যারা পুরুষ ছিল তাদেরকে মারাত্মকভাবে আহত করা হয়েছে। এবং সবথেকে যেটা খারাপ লাগছে আমাদের, আমরা যেটা জানি যে মানুষ যখন বিপদের মধ্যে পড়ে তখন থানা পুলিশের কাছে গিয়ে শেল্টার বা আশ্রয় খোঁজে, এবং সেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে নাকি থানার ক্যাম্পাস থেকে বার করে দেওয়া হয়েছে। আর বার করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিরোধী দলের গুন্ডা বাহিনী তাদের উপরে আক্রমণ করেছে। এ কি ন্যাক্কারজনক ঘটনা!
খোঁজ খবর রাখছিলাম, তৃণমূলের কঙ্কালসার চেহারা সবার সামনে আজকে উন্মোচিত হয়ে গেল, প্রকাশিত হয়ে গেল যে ভোটের লড়াইয়ে তারা জিততে পারবে না, যার কারণে হার হালাতে নমিনেশন কিভাবে বন্ধ করা যায় তার কালকের থেকে তারা প্রচেষ্টা চালিয়েছে। এখানে পুলিশ কিন্তু একটা নেগেটিভ ভূমিকায় পেলে করেছে একটা অংশ, সবাই বলবো না, যারা আমাদেরকে কালকে রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল যে আপনারা জমায়েত করবেন না দয়া করে, তাহলে আমরা কন্ট্রোল করতে পারবো না, আপনারা নমিনেশন যারা দেবে খালি তাদেরকে পাঠান, আমরা নমিনেশন করিয়ে দেবো, আমরা দায়িত্ব নিচ্ছি। এই আশ্বাস যে পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, তারা এখন আমরা দেখছি যে শাসক দলের সঙ্গে তারা ইনভলভ আছে, তারা ভিতর থেকে শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে আমাদেরকে নিরস্ত্র রেখে আমাদেরকে জমায়েতকে বন্ধ করে দেয় বাধ্য করিয়ে তারা ওয়ান সাইড গেম করিয়ে দিল। এর থেকে প্রমাণিত শাসক দল এবং প্রশাসনের একটা অংশ যুক্ত হয়ে এই কাজ করেছে। তবে প্রশাসন যাই করুক, এখানে শাসক দলের সবথেকে বড় যে ব্যর্থতা, যে একটা স্কুল ভোটের নমিনেশন সেটা আটকানোর জন্য এত হিউজ পরিমাণ লোক জমায়েত করে এবং স্কুল ক্যাম্পাসের ভিতরে আজকে জনসভা করে মানে আটকানোর যে চেষ্টা, আমরা তো এই হেডমাস্টারের বিরুদ্ধে কমপ্লেন করব, মাদ্রাসা বোর্ডে করব এবং কোর্টেও করব। আজকে নমিনেশনের ডেটে একটা শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ে ভিতরে রাজনৈতিক দলের সভা এবং সমাবেশ করার অনুমতি কিভাবে দিল, এটা নিয়ে তো আমরা ওনাকে তো ছাড়বো না, এক নম্বর। আর এই নমিনেশনে যেভাবে বাধা দেওয়া হয়েছে, এটা আমরা তো কোর্ট কাছারি করব এবং যারা করেছে তাদের বিরুদ্ধে কমপ্লেন করব এবং এই মাদ্রাসা বোর্ডের বিরুদ্ধে আমরা কমপ্লেন করব যারা এই প্রকৃত পরিবেশ তৈরি করতে পারেনি নমিনেশন দেওয়ার জন্য। একটা স্কুলে নির্বাচন হবে, শিক্ষা প্রতিষ্ঠান, গোটা পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা আজকে বেহাল দশা, সেখানে আজকের একটা শিক্ষা প্রতিষ্ঠানের নমিনেশন আটকে কি বোঝাতে চাইছে, কি গায়ের জোর দেখাতে চাইছে? মস্তানি, মস্তানি দিয়ে রাজনীতি করতে চাইছে। এখন শেষের বেলা গা বাঁচানোর জন্য দুখানা বোম চার্জ করে এখন আইএসএফ এর নামে দোষ, আইএসএফ এর লোক একটা বাইরে যায়নি আজকে। আজকে পুলিশের সঙ্গে আমরা যেভাবে কমিটমেন্ট করেছিলাম যে আমাদের নেতা নেতৃত্ব কর্মীরা কেউ বাইরে থাকবে না, কেউ যাবে না, আমাদের প্রার্থী এবং তার সমর্থক এবং প্রস্তাবকরা তারা যাবে, তাদের নমিনেশন আপনারা করিয়ে সুযোগ সুবিধা করে দেবেন, সেটার থেকেও তারা আজকে ব্যর্থ হয়েছে। সুতরাং এই প্রশাসনের সঙ্গে সঙ্গে এই যে ব্যবস্থা চলছে, এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা যতদূর যেতে হয় দেব, যাব এবং খুব তাড়াতাড়ি আমরা প্রতিবাদ সভা ভাঙড়ের বুকে খুব তাড়াতাড়ি আমরা করব এবং আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা কথা বলছি, আমরা খুব তাড়াতাড়ি ডেট ঘোষণা করে ভাঙড়ের বুকে এই ন্যাক্কারজনক জঘন্য অপরাধের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভাও সংগঠিত করব।
প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন, কারণ যেখানে।
আমি তো বললাম প্রশাসন আমাদের কালকে অনুরোধ করেছে যে আপনারা জমায়েত করবেন না, আপনারা জমায়েত করবেন না, আমরা দায়িত্ব নিচ্ছি, আপনাদের নমিনেশন হওয়ানোর জন্য আমরা সব রকম ব্যবস্থা করব। সেখানে থানার সামনে কিভাবে আক্রমণ করে, থানার সিসিটিভি ক্যামেরার সামনে কিভাবে তৃণমূলের গুন্ডা মস্তান বাহিনী তারা একাধিকবার, এর আগে আমরা দেখেছি প্রেস মিডিয়াকে আক্রমণ করেছে যে ব্যক্তি, সেই আহসান মোল্লা, আজকেও সে একইভাবে প্রার্থীদের উপর হামলা চালিয়েছে, তাদেরকে রক্তাক্ত করে আহত করেছে। কি করে চলছে এটা? ক্যালকাটা পুলিশ তাদের নিজের যে গরিমা সেটা কোথায় গেল? আজকে থানার সামনে ধরে এইভাবে আক্রমণ করছে।
সাধারণ
নক্কারজনক ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং যারা এই অপরাধ করেছে অবিলম্বে তাদেরকে মানে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা মাধ্যমে তাদেরকে সাজার ব্যবস্থা করতে হবে। আমরা এই দাবি করছি। যদি না হয় তাহলে পুলিশের বিরুদ্ধে কি করতে হয় সেটাও আমরা করব।
এখনো থমথমে ভাঙড়, কারণ এই মুহূর্তে দুটো বোম চার্জ হচ্ছে, অভিযোগ করছে আইএসএফ জঙ্গিরা।
ওটা ওটা তো ওরা নিজেদের গা সকাল থেকে যা তাণ্ডব চালাচ্ছে, এটা বেআইনি কাজ করছে, একটা নমিনেশন আটকাচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে ওখানে স্কুলের মধ্যে বেআইনি জমায়েত করেছে, সভা করছে, এগুলো সবগুলোই বেআইনি। এগুলো থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে নিজেদেরকে আড়াল করা যায়, সেই জন্য নিজেরা বোম মেরে আইএসএফ এর নামে দোষ দিচ্ছে। আইএসএফ এর কোনো সমর্থক, কোনো মানে নেতৃত্ব আজকে কোনো রাস্তাতেই ছিল না, কোথাও নামেনি। কেউ দেখাতে পারবে না যে আইএসএফ এর কর্মী সমর্থক নেতৃত্বরা রাস্তায় নেমে এই নমিনেশন করার জন্য জমায়েত করেছে। আমরা কালকে পুলিশকে কমিটমেন্ট করেছিলাম যে আমরা জমায়েত আপনারা যখন বলছেন, অনুরোধ করছেন, আমরা জমায়েত করবো না, কিন্তু নমিনেশনটা যাতে হয় আপনারা দায়িত্ব নেবেন। পুলিশ সেখানে এই তার ব্যর্থতা এবং যারা আমাদেরকে কমিটমেন্ট করেছিল আমি বলবো যে তারা ভেতর থেকে শাসক দলের সঙ্গে যুক্ত আছে।
কি বলবেন, সামান্য মাদ্রাসার ভোটের নমিনেশন নিয়ে?
আমি তো বলছি এদের কঙ্কাল চেহারা বেরিয়ে গেছে। এই নির্বাচনে হাই মাদ্রাসায় স্ক্রুটিনি করলে দেখা যাবে যত ছাত্র পড়ে তার নব্বই থেকে পঁচানব্বই ভাগ সব আইএসএফ এর পরিবার বা আইএসএফ এর সমর্থকের ছেলে মেয়ে পড়ে। যার কারণে ওরা হিসাব করে দেখেছে যে এই নির্বাচনে যদি ওরা নমিনেশন করতে দেয় তাহলে ভোট আটকাতে পারবে না, আর ভোট যদি হয় তাহলে এখানে গোহারান হারবে, যার কারণে সর্বশক্তি দিয়ে ওরা